খুব সুন্দর একটি ডিজাইন ফাইজা ফাইজা সলিড কালারের মধ্যে দুই কালার কম্বিনেশন করা একটি বোরকা। এই ডিজাইনটি কিন্তু আপুরা সবসময় পছন্দ করে। খুবই লাইট ওয়েটের একটি প্রোডাক্ট, সব ওয়েদারেই কিন্তু ক্যারি করা যাবে। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর, সামনে চওড়া পাইপিং এবং দুটো কালার কম্বিনেশন করা আছে, সামনে পাইপিং করা আছে। খুব সুন্দর একটি ডিজাইন, হাতের ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর। আমাদের Maria Fashion এর সব ধরনের অর্ডারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। কালোর সাথে চেস্টনাট, মোবাইলে কালারগুলো লাইট ডিপ হতে পারে, আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলে দিই যেন আপুদের বুঝতে অসুবিধা না হয়। পিছনেও কিন্তু সেম ভাবেই আছে, গলায় কিন্তু চেইন করা আছে, দুই সাইডেই থাকবে পকেট, বোরকার ঘের থাকবে নব্বই ইঞ্চি। খুব সুন্দর করে দুটো কালার কম্বিনেশন করা, হাতের মুখেও কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে। ডিপ অলিভের সাথে কলাপাতা কালার, খুব সুন্দর এই কম্বিনেশনটি। আমাদের Regular Size হচ্ছে বাউন্নর সাথে চৌচল্লিশ, চুয়ান্নর সাথে ছেচল্লিশ, ছাপ্পান্নর সাথে আটচল্লিশ। তাছাড়াও কিন্তু আপুরা কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন। বডি সাইজ যদি পঞ্চাশের বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের প্রাইস দুশো থেকে তিনশো টাকা বেড়ে যাবে। আমাদের Maria Fashion এর সব ধরনের অর্ডারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। রেগুলার প্রোডাক্ট তৈরি করে দিতে আমাদের ছয় থেকে সাত দিন সময় লাগবে। আমার হাতের যে কালারটি আছে এই কালারটির নাম হচ্ছে কলিজা কালার এবং লাইট বেগুনি একটা কালার। সেম কালারটি কিন্তু আমি পরে আছি, খুবই সুন্দর এই কালারটি। আমরা যে সকল কালার দেখাচ্ছি এছাড়াও যদি কালার কাস্টমাইজ করে নিতে চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার হাতের কালারটি হচ্ছে সি গ্রিনের সাথে পেল গ্রিন। সি গ্রিন কিন্তু মোবাইলে অনেক সময় ব্লু শেড দিয়ে থাকে। আমার হাতের এই অংশটা যেটা আমি দেখিয়ে দিচ্ছি এই অংশটা সি গ্রিন, এই কালারটা অনেক সময় মোবাইলে ব্লু শেড দেয়, এটা কিন্তু একটা গ্রিন শেড। সামনের কালারটা হচ্ছে পেল গ্রিন, এটা অনেক সময় মোবাইলে খুব উজ্জ্বল একটা কালার দেখা, এটা কিন্তু লাইট পেস্ট টাইপের একটা কালার। কালচে মেরুনের সাথে ডাস্টি পিঙ্ক কালার, গলায় কিন্তু চেইন করা আছে। বার্ন অরেঞ্জের সাথে কালো, খুব সুন্দর কিন্তু এই কম্বিনেশনটি। বার্ন অরেঞ্জ কালারটিও কিন্তু মোবাইলে অনেক সময় খুব কটকটা একটা অরেঞ্জ কালার আসে, এটা কিন্তু খুব কটকটা কালার না, একটু ডার্ক অরেঞ্জ একটা শেড। সলিড কালারের মধ্যে বার্ন অরেঞ্জ কালারটা কিন্তু সবাই খুব পছন্দ করে। আমাদের এক কালারের যে কাপড়গুলো সবসময় কিন্তু আমরা এক নাম্বার প্রিমিয়াম চেরি দিয়েছি এবং এক নাম্বার প্রিমিয়াম চেরি কিন্তু পরে খুবই আরাম, খুব সফট একটা ম্যাটেরিয়াল। এটা কালার হচ্ছে স্টোন ব্লু এর সাথে নেভি ব্লু এর একটা কম্বিনেশন। স্টোন ব্লুটা কিন্তু সবসময় মোবাইলে খুব উজ্জ্বল একটা কালার আসে, এটা কিন্তু ফেড একটা ব্লু কালার। এই কালারটি সম্পর্কে বারবার বলার কারণ হচ্ছে এই কালারটি হাতে পাওয়ার পর মোবাইলের সাথে কালার যখন মিলিয়ে দেখে তখন আপুরা বলে আপু ভিডিওতে বা ছবিতে দেখেছি উজ্জ্বল কালার, এটা কেন ফেড কালার? এই কারণেই কিন্তু এই কালারটি সম্পর্কে বলে দেওয়া।
আমাদের Maria Fashion এর যে কোনো অর্ডারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। কপার ক্লের সাথে কফি কালার। আমাদের যদি কোনো কালার স্টক আউট হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা পেজে ডিটেলস জানিয়ে দিই যে এই কালারটি দেওয়া যাবে না বা স্টক আউট হয়ে গিয়েছে। অনেক সময় থান চেঞ্জ হলে কালারগুলো লাইট ডিপ হতে পারে। স্যালমন পিঙ্কের সাথে মেরুন কালার, এই কালারটি পেজে আপুরা এতটাই পছন্দ করে, সবসময় কিন্তু এই কালারটি আপুরা ফাইজার মধ্যে নিয়েছে। হাতের ডিজাইনটি আসলেই অনেক সুন্দর, যে কারণেই ফাইজা সবার এতটা পছন্দ। যারা সরাসরি দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। ফাইজার ডিজাইনটি যারই ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন, ইনবক্সে বাকি ডিটেলসগুলো জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর একটার থেকে একটা। তাছাড়াও যদি আমাদের যে কালারগুলো দেখানো হচ্ছে যদি অন্য কোনো কালার দিতে চান সেক্ষেত্রে কিন্তু দিতে পারবেন। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।